আসসালামু আলাইকুম। আখি স্টিল গ্যালারির পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি খাটিয়ার ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ আব্দুল মজিদ। আজকে আপনাদেরকে দেখাবো এই খাটিয়ে আমরা কি কি মাল ব্যবহার করেছি এবং কত টাকা মূল্য নিয়েছি। প্রিয় দর্শক দেখুন, আমরা খাটিয়ার কাজটা কিভাবে করেছি। এটা হলো ঢাকনা। আপনি ঢাকনা দিলে খাটি অনেক সুন্দর লাগে এবং লাশ ঢাইকে নিয়ে যাওয়া যায়। আমরা প্রিয় দর্শক, আমরা দুই দিকে পাল্লা করি। অনেক কবরস্থানে খাটিয়া ঘুরা লাশ বের করতে হয়, আমরা সেই কারণে দুই দিকে পাল্লা করি, লাশ বের করতে অনেক সুবিধা হয়। প্রিয় দর্শক দেখুন, আমাদের মানে কাজ চলতেছে তো এখন একটু ময়লা আছে, এটা পরিষ্কার করলে অনেক গ্লেজ আসবে। প্রিয় দর্শক, আমরা সারা দেশে কাজ করে থাকি এবং মালামাল ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আমরা এই খাটিয়ার মূল্য নিয়েছি 1.0 মাল দিয়ে ঢাকনা সহ 28,000 টাকা। যদি আপনারা কেউ কারো মসজিদে দান করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার কাজ করে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আমাদের ভিডিও দেখবেন। আর যারা নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, এই দেখুন, আমরা মাত্র 28,000 টাকা দাম নিয়েছি।